পিয়ারে ঘাসে কাপড় আসো গত আপু, আর সেটা খাওয়া একবারে ঘরে তুলে দি।
পারবো না আমি। সকালবেলা একবার এক গাবলা কেটে এনে দিছি তোমাকে, আবার আমি এখন তৈরি জিনিস এনে দিব কেন?
কাটে কাটে আনবার করছি না গো, ঘাসে কাপড় বারান্দার পুরো আছে লেসে দিবে করছি, আর সেটা খাওয়া তুলে দিব।
আমি পারবো না, পারবো না, পারবো না, না
ভালো করে করছি, যা যা পারবো না তো। একবার মুখ দিয়ে বের করছে তোমার বোন যে যাবার পারবো না, ওই জিনিস হওয়া না সম্ভবই না তোমার বোনিক দেওয়ার। দেখেছো আমি যে বারবার করে পা ধরবো তাও পর্যন্ত যাবে না, সেই মাপের জিনিস হয়ে উঠেছে।
যা লিয়ে আসি দে যা।
পারবো না আমি।
খারাপ করিস, পারবো না। আচ্ছা আমি দুবেলা রান দিচ্ছি, রাতে রান্না পারবো না, দেখবো তো আর দেখবো নি দেখবো নি।
দেখবো নি তুমি রান্ধো না রান্ধো না।
আজকে আমি ওরে ঘাসে কাপড় নিয়ে এসে ভালো করে করছি, তাহলে আমি রানবার যাবো। বরকে খিরা টিরা দিয়ে আমি রানবার যাবো, তাছাড়া কিন্তু রানবার পারবো না নি।
আমি ঘাসের গাবলা আনতে পারবো না, কিন্তু রাতে ভাত খাবো
ওই মুখ তো আর মুখ জোরে হবে না নি শোনা, রাতে আমি রানবার পারবো না মানে পারবো না। কো ভাই তোমার ভাই করো না,
না। তুমি পারবে না, তুমি পারবে না, তোমার রাঁধতে যাওয়াই লাগবে।
তুমি যেরকম পারবে না ওরকম আমিও পারবো না কো।
না তোমার জানতে যাওয়াই লাগবে, আমি দেখবো, সেটা আমি দেখবো।
হ্যাঁ তোমার মুখ জোরে তো ভাত হবে না নি, গরমের মধ্যে রানবার যাও আকার পার দেখো গা।
না হবে না, ভাত হবে নি, দেখবো নি।
আর যদি রানবার বসে যদি ভুল ভবিষ্যতে যদি কয়ে যায় পেঁয়াজা বনে কোটাটা ঘরে থুয়েছিল এসে তো কি লে রানতে বসো, মানুষের কত কামারাও তেজ কত, ওই তেজে গরম ভাত পাওয়া যায় না কো, কাম করে খাওয়া লাগে।
না তাই গরম ভাত খাওয়া যায় কি না যায় দেখবো নি।
হম আজ দেখবো তোমার কথা থাকে না আমার কথা থাকে।
আজ আজ আমার কথাই থাকবে, দেখবো নি।
হম একটা কাম আড়ালে কাম শুনবে না, কত বড় মিয়া হসে অত বড় থাকবে, বিয়ে সাথে করা লাগবে না, কাম কাজ করা করে খাওয়া লাগবে না।
আমি তো
যা তো তোরা ঝগড়া করিস নি, যা লিয়ে পিয়া লিয়ে আসি যা, যা ঘাসে গাবলা আছে বারান্দার পুলিয়ে।
আমি পারবো না আনতে, তোমার কথা শুনবো না, ভাবির কথা শুনবো না।
তুমি যা কষ্ট যে যা পারবো না মানে যাবা পারবে না,
এত রাগ হইলি কি জন্য ওর?
অত রাগ কবে থেকে? এ আবার নতুন নাকি তোমার বোনের রাগ? হ্যাঁ আমি সে আশা থেকে দেখছি রাগের একবার এক ডালি কিরম আবার কি।
কি রকম ভালো হয়েও ভালো তো টাকা পয়সা লাগে না,
হম তোমার মুখে মধু দেওয়া কথা কল লাগবে আমার। তুমি যে ভালো, তুমি যে ভালো, আমি তোমার সাথে ভালো করে ব্যবহার করিচ্ছি আমি।
তো মধু দেয় তো লাগবে।
একটা কাম আড়ালে কাম শুনবে না, ভালো করে কথা কল লাগবে আবার।
ওরে বাবারে,
এই কথা কল মন যাচ্ছে না, হেঁটে যত যা,
তুমি হেঁটে যাও মুখের সামনে থেকে,
আমি কোনটি হাঁটবো? এটা আগে কেন যাচ্ছে? আমি যেটি যাবো সেটি পাঁচ পাঁচ যাবি।
তো পাঁচ পাঁচই তো যাবো।
হম কি বার আছে এটি? খাবার আসছে, আমি যেটি যাবো যেভাবে কাছে যাবো উৎপাতে থাকে, খুব কান ভাঙ্গানির গুড়া।
তুমি কান ভাঙাটি কম যে, তুমি কথা কবে আমার সাথে।
এ কথা কব না, এখানে হেঁটে যা যা।